ঠিক আছে, হ্যাঁ, আমি এখানে। দেরির জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আজ সারাদিন খুব ব্যস্ত ছিলাম এবং আমার ল্যাপটপ ফ্রিজ হয়ে গিয়েছিল, তাই রিবুট করতে হলো। যাই হোক, ক্রিস জনসন আমাকে বরখাস্ত করার জন্য অনেক সুযোগ পেয়েছেন, কিন্তু যাই হোক, আমি এখন এখানে। আজ পাঁচই নভেম্বর বুধবার। সবাইকে স্বাগতম। আজ যুক্তরাজ্যে গাই ফক্স নাইট, তাই আশা করি পরে অনেক আতশবাজি হবে। যাই হোক, আপনাদেরকে আপডেটে নিয়ে আসি। যদি আপনারা না শুনে থাকেন বা না দেখে থাকেন, আপনাদের ইকোসিস্টেমে একটি নতুন পপ আপ এসেছে এবং সেটি হলো ও নিউজ এইটিন, এবং এটি সত্যি পড়া আবশ্যক। যদি আপনারা আপনাদের ও ইকোসিস্টেমে লগ ইন না করে থাকেন তাহলে গিয়ে পড়ুন। আমরা এখন এর একটি সংক্ষিপ্ত বিবরণ দেব এবং আমি আরও কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন সরাসরি শুরু করা যাক। ও নিউজ এইটিন ছিল মূলত একটি আপডেট। এটি হলো victory উইথ অ্যাশের অগ্রগতি সম্পর্কে একটি আপডেট এবং এটি শুরু হয়েছে opens its doors, victory with Ash opens its doors and the journey continues দিয়ে। এটি বলছে যে প্রতিশ্রুতি অনুযায়ী এটি অক্টোবরে প্রথম ধাপে অগ্রাধিকারপ্রাপ্ত সদস্যদের নিয়ে খোলা হয়েছিল এবং তা কয়েকদিন আগে ঘটেছিল। আমরা কৌশলগতভাবে আমাদের প্রথম সারি সদস্যদের অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু করেছি। মনে রাখবেন, victory with ash একটি সদস্য এলাকা, আপনাকে সদস্য হতে হবে এবং এর অর্থ হলো এতে প্রবেশ করতে আপনাকে আপনার KYC পাস করতে হবে। আমরা ও নিউজ শেষ করার পর victory with ash সম্পর্কে একটু কথা বলবো এবং এটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। মনে হচ্ছে অনেক মানুষ victory with ash কী এবং কিভাবে কাজ করবে সে সম্পর্কে ভুল ধারণা পোষণ করছেন। যদিও আমরা অনেকেই একই কথা বারবার বলি, অনেক মানুষ এই মুহূর্তে দিশেহারা হয়ে দৌড়াচ্ছেন এবং এর কোনো প্রয়োজন নেই, তাই আমরা কিছুক্ষণ পর সে বিষয়ে কথা বলবো, কিন্তু আপাতত ও নিউজ এইটিনের উপর মনোযোগ দিই। এবং এটি বলছে যে অগ্রাধিকারপ্রাপ্ত সদস্যদের জন্য নির্বাচন প্রক্রিয়া কিভাবে হয়েছিল, প্রথম ধাপের মানুষদের জন্য কি প্রত্যাশিত ছিল। এরপর এটি বলছে যে নভেম্বরে আমরা কাজ দ্রুত গতিতে চালাচ্ছি। এর মানে হলো আমরা victory উইথ অ্যাশে অন্তর্ভুক্ত হতে পারে এমন মানুষের সংখ্যা বাড়াচ্ছি এবং এটি পুরো নভেম্বর মাস জুড়ে এবং তারপরেও চলবে। এটি একটি উদ্দেশ্যমূলক সূচনা হয়েছে। আমার এটি খুব ভালো লেগেছে, উদ্দেশ্যমূলক। আমি কৌশলগত শব্দটি ব্যবহার করেছি, কিন্তু উদ্দেশ্যমূলক শব্দটি সত্যিই আমার কাছে মনে হয়েছে যে এটি দরজা খোলার আগে এটি খুব ভালোভাবে চিন্তা করা হয়েছে। কিভাবে এটি আমাদের কাছে পৌঁছে দেওয়া হবে, কিভাবে এটি চালু করা হবে, কিভাবে আমরা অন্তর্ভুক্ত হব, সেসবই খুব ভালোভাবে চিন্তা করা হয়েছে। এবং এই উদ্দেশ্যমূলক সূচনা এটি চমৎকার শব্দ, কারণ এটি একটি ব্যক্তিগত সদস্যের সম্প্রদায়, প্রক্রিয়ার প্রতিটি অংশ অত্যন্ত সুসংগঠিত এবং কৌশলগতভাবে চিন্তা করা হয়েছে। প্রথম অগ্রাধিকারপ্রাপ্ত সদস্যের ছোট দলটি ছিল, সেটি ছিল এক্সক্লুসিভ। এর এক্সক্লুসিভিটির কারণে নয়, বরং তারা নিশ্চিত করতে চেয়েছিল যে পরবর্তীতে বহু মানুষের আসার জন্য সবকিছু নিখুঁতভাবে কাজ করছে। ও ক্রিস আমাকে মনে করিয়ে দিচ্ছে আমি ও নিউজ নাইনটিন বলেছি এবং আমার ও নিউজ এইটিন বলা উচিত ছিল। ধন্যবাদ বন্ধু। দেখুন, আমি বলেছিলাম এই মুহূর্তে আমি কিছুটা চাপে আছি। সুতরাং সেই নির্বাচিত এক্সক্লুসিভ ব্যক্তিদের প্রথম দলটি প্ল্যাটফর্ম সম্পর্কে তাদের যা জানা দরকার তা নিশ্চিত করতে সাহায্য করেছে। এটি এক প্রকার টেস্ট, এক প্রকার ট্রায়াল ছিল আমি মনে করি। তারা যা খুঁজে পেয়েছেন তা হলো এটি স্থিতিশীল, সুরক্ষিত এবং সম্পূর্ণ কার্যকরী, এবং victory উইথ অ্যাশের মধ্যে কমিউনিকেশনের ব্যবস্থাটিও সহজলভ্য এবং স্পষ্ট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা বলেছেন যে প্রথম সদস্যরা আচরণ এবং গোপনীয়তা নির্দেশিকাগুলো বুঝেছেন এবং সম্মান করেছেন। এখন মনে রাখবেন, আমি আপনাদের সবাইকে বারবার বলেছি victory উইথ অ্যাশে যেতে। এমনকি যদি আপনার কাছে কোনো link না থাকে, এমনকি যদি আপনি এখনও এর মধ্য দিয়ে না গিয়ে থাকেন, আপনি আচরণবিধি পড়তে পারবেন যা victory উইথ অ্যাশে প্রবেশ করার সময় আপনার কাছ থেকে প্রত্যাশিত। এখন এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি সেই আচরণ এবং গোপনীয়তা নির্দেশিকাগুলো অনুসরণ করেন।
সুতরাং আমরা এই প্রথম থেকে সদস্যদের কাছে অনুরোধ করেছিলাম যে তারা victory with অ্যাশের মধ্যে যে দৈনন্দিন আপডেটগুলো দেখেছেন সেগুলো শেয়ার করা থেকে বিরত থাকুন। এই অনুরোধই সম্মান করা সত্ত্বেও দুর্ভাগ্যবশত কিছু লোক এটি করেননি এবং এর ফলে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল, যা আমরা সোশ্যাল মিডিয়াতে নিজেরাই দেখেছি। কিন্তু এমনকি এটিও কোম্পানিকে একটি মূল্যবান অন্তর্দৃষ্টি দিয়েছে যে কি ঘটছে, এর প্রভাব কী ইত্যাদি। কিন্তু নির্দেশিকা অনুসরণ করার এবং বিশ্বাস বজায় রাখার সদিচ্ছাই একজন সদস্যের আমাদের সাথে বেড়ে ওঠার প্রস্তুতির সবচেয়ে স্পষ্ট লক্ষণগুলির মধ্যে একটি। মনে রাখবেন, victory উইথ অ্যাশে আপনি যা কিছু করেন তা পর্যবেক্ষণ করা হয়, তারা সব কিছু দেখে এবং যদি আপনি আচরণবিধি মেনে না চলেন তাহলে আপনি এটি থেকে বাদ পড়তে পারেন এবং আপনি আর জয়েন করতে পারবেন না। এটি অপরিহার্য যে আপনি victory উইথ অ্যাশের সদস্য হিসাবে যে দায়িত্বের জন্য সাইন আপ করছেন তা বোঝেন। এটির একটি দায়িত্ব আছে এবং সেটি হলো আপনি যে আচরণবিধিতে টিক দিয়েছেন যে আপনি এটি পড়েছেন তা মেনে চলা, এবং আপনি এখন সেখানে পৌঁছানোর আগেই এসব পড়তে পারেন। তাহলে এরপর কি হবে? এখান থেকে আসল উত্তেজনা শুরু হয়।
আপনাদের অনেকে শীঘ্রই সে সদস্যদের কাছ থেকে ব্যক্তিগত আমন্ত্রণ পেতে শুরু করবেন যারা ইতিমধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন। যদি আপনি এখনও আপনার আমন্ত্রণ না পেয়ে থাকেন তাহলে ধৈর্য ধরুন। কেন? কারণ যারা আমাদের সাথে সদ্বিশ্বাসে যোগ দিতে ইচ্ছুক তাদের প্রত্যেকের জন্য জায়গা আছে। এটি এমন নয় যে যে ব্যক্তি প্রথমে আসবে সে দ্বিতীয় বা তৃতীয় বা শততম বা হাজারতম বা এমনকি দশ লাখতম ব্যক্তির চেয়ে ভালো হবে। প্রত্যেকে victory উইথ অ্যাশে একই ফলাফল এবং প্রবেশাধিকার পাবে। এটি শুধুমাত্র এমন একটি পদ্ধতি যার মাধ্যমে এটি চালু করা হয়েছে। সুতরাং আপনি প্রথম সারির অংশ হন বা পরবর্তী বেশ কয়েকটি সারির, আপনি victory উইথ অ্যাশের সদস্যপদের ঠিক একই প্রবেশাধিকার এবং সুবিধা পাবেন। এবং একবার আপনার আমন্ত্রণ এলে আমরা একসাথে অসাধারণ কিছু তৈরি করতে যাচ্ছি, একটি প্রাণবন্ত উদ্দেশ্যচালিত সম্প্রদায় যা আশাবাদ, সহযোগিতা এবং ভাগ করা সাফল্যের ওপর নির্মিত। সুতরাং সেই পপ আপ এবং ও নিউজের মাধ্যমে আরও আপডেটের জন্য আপনার ওই ইকোসিস্টেমের নজর রাখুন। দরজা খোলা, শক্তি বাড়ছে এবং আমরা যে ভবিষ্যতে কল্পনা করছি তা এক ধাপ, এক সদস্য এবং এক বিজয়ের মাধ্যমে আকার নিতে শুরু করছে। এখন এটি বোঝা গুরুত্বপূর্ণ যে সেখানে পৌঁছানোর জন্য এটি কোনো দৌড় নয়। এখানেই আমি victory with ash এবং কিভাবে আমাদের অন্তর্ভুক্ত করা হবে সে সম্পর্কে কথা বলা শুরু করতে চাই। আমাদের জার্মান সুন্দরী নেত্রী অ্যাঞ্জি হ্যান আজ একটি খুব ভালো পোস্ট করেছিলেন। তিনি বলেছিলেন, শুধু যোগ দেওয়ার জন্য যোগ দেবেন না, এটি কেবল যোগ দেওয়া সম্পর্কে নয়। victory উইথ অ্যাশে শুধু একটি link পাওয়া ছাড়া আর অনেক কিছু আছে। এটি আপনার জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমনি যিনি আমন্ত্রণ জানাচ্ছেন তার জন্য গুরুত্বপূর্ণ, আমন্ত্রিত এবং আমন্ত্রক। এর দ্বারা আমরা কি বোঝাতে চাই? আপনারা যার সাথে চান তার সাথে কাজ করার সুযোগ আপনাদের আছে। এটি একটি বৈশ্বিক সংস্থা, এমন কেউ নেই যে আপনাকে বলতে পারে যে আপনাকে নির্দিষ্ট কিছু লোকের সাথেই থাকতে হবে। যদি আপনি কারোর সাথে কাজ করতে চান তবে এটি আপনার অধিকার। এটি একটি বৈশ্বিক সংস্থা, এটি একটি উন্মুক্ত দরজার নীতি এবং আপনাকে নিজস্ব ধরনের নিজস্ব লোক, নিজস্ব বৃত্তের সাথে থাকতে হবে না। আপনি যেখানে খুশি সেখানে শাখা বিস্তার করতে পারেন। তাই আপনার জন্য সঠিক দল নির্বাচন করা গুরুত্বপূর্ণ। এটি উভয় দিকেই যায়। যার কাছে link আছে সে দীর্ঘ এবং কঠোরভাবে চিন্তা করতে চায় যে সে কাদের সাথে কাজ করতে চায়। তারা তাদের বৃত্তের জন্য যাদের বেছে নিচ্ছে তারা কি তাদের জন্য সঠিক, তারা কি শিখতে ইচ্ছুক, স্পষ্টতই চেষ্টা করতে, তাদের কাছ থেকে কি প্রত্যাশিত তা বুঝতে, victory উইথ অ্যাশের আচরণবিধি মেনে চলতে। আপনার বৃত্তে কাদের চান তা আপনার চিন্তাভাবনার প্রক্রিয়ার অংশ হওয়া উচিত। এছাড়াও যার কাছে এখন link নেই তার শুধু এটা ভাবা উচিত নয় আমাকে একটি link পেতে হবে, আমাকে ঢুকতে হবে, আমাকে ঢুকতে হবে, সবাই ঢুকছে, আমি পিছিয়ে পড়ব। এর কিছুই ঘটবে না। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ যে আপনি দীর্ঘ এবং কঠোরভাবে চিন্তা করুন, আমি কাদের সাথে কাজ করতে চাই, আমি কাকে সঠিক ব্যক্তি মনে করি যিনি আমাকে নেতৃত্ব দিতে, আমার যাত্রায় আমাকে সাহায্য করতে, আমার ব্যবসা গড়ে তুলতে সাহায্য করবেন। এটি আপনার ভাবা উচিত। অনেক মহান নেতা আছেন যারা অনেক মানুষকে সফল হতে সাহায্য করতে ইচ্ছুক। এটি কেবল দ্রুত ভেতরে ঢুকি নইলে পিছিয়ে পড়ব এমন খেলা নয়, এটি সেভাবে কাজ করবে না। প্রত্যেকের জন্য জায়গা আছে, আমাদের সবার জন্য প্রবেশ এবং বেড়ে ওঠার জায়গা আছে। তবে আপনার জন্য সঠিক বৃত্তে যোগ দেওয়া গুরুত্বপূর্ণ। করবেন না, এবং আমি এটি পুনরাবৃত্তি করব, কাউকে আপনাকে বলতে দেবেন না যে আপনি কোন বৃত্তে যোগ দেবেন। এটি তাদের উপর নির্ভর করে না, এটি আপনার উপর নির্ভর করে।
আপনার সেই ফ্র্যাঞ্চাইজি আছে, সেই পছন্দ আছে, আপনার কাছে ক্ষমতা আছে যে আপনি যার সাথে চান তার সাথে যোগ দিতে পারেন। আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি। যদি পাপুয়া নিউগিনি বা ভারত বা বাংলাদেশ বা ফিলিপাইন্স বা নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া বা আমেরিকা বা ইউরোপের যে কোনো জায়গা থেকে কেউ আমার দলে যোগ দিতে চায়, তাহলে আমার জায়গা থাকলে আপনার সেই অধিকার আছে। যদি আপনি অন্য কারোর সাথে যোগ দিতে চান, আপনার সেই অধিকার আছে। এটি আপনার পছন্দ এবং কাউকে আপনাকে বলা উচিত নয় যে আপনাকে কোন দলে যোগ দিতে হবে, ঠিক আছে? এটি আপনার পছন্দ। ঠিক যেমন একজন ব্যক্তি যিনি তার বৃত্তে কাকে চান, কাদের সাথে কাজ করতে চান তা নিয়ে ভাবছেন, তেমনি এটি বিপরীত দিকেও যায়। মনে রাখবেন, আমরা এই পারস্পরিক চুক্তি একটি সাধারণ লক্ষ্যের জন্য একসাথে কাজ করার পারস্পরিক চুক্তি সম্পর্কে অনেক কথা বলেছি। এটি ঠিক আমরা জানি এখন কথা বলছি। আমরা এমন মানুষের ঐক্য গড়তে চাই, মানুষের স্বতন্ত্র বৃত্ত যারা একে অপরের জন্য কঠোর পরিশ্রম করছে, কিন্তু আমরা যা অর্জন করার চেষ্টা করছি তার একটি সাধারণ লক্ষ্য আছে। যদি এটি একটি সংখ্যা খেলা হয় যে আপনি মনে করছেন যে আপনি সফল হবেন কারণ আপনার আমার চেয়ে বেশি আছে এবং বাকি সব, তাহলে তা victory with অ্যাশের সাথে কাজ করবে না এবং এটি অবশ্যই পরবর্তী ব্যবসায় কাজ করবে না। এটি সেভাবে কাজ করবে না। ভবিষ্যতে যখন আমরা প্রশাসনের জন্য উন্মুক্ত হব, তখন আমাদের কাছে সময় থাকবে যখন আমরা যে কাউকে আমন্ত্রণ জানাতে পারবো, কিন্তু এখন সেই সময় নয়। এখন দীর্ঘ এবং কঠোরভাবে চিন্তা করার সময়। আপনার বৃত্তি কাকে চান সে সম্পর্কে নির্দিষ্ট হন এবং আপনি কাদের সাথে কাজ করতে চান সে সম্পর্কেও নির্দিষ্ট হন। দিনের শেষে যদি আপনি সফল হতে চান, তাহলে এটি আপনার চাওয়ার পার্ট। আপনার ভাবা উচিত আমি এমন কাকে ফলো করতে চাই যাকে আমি সত্যি সম্মান করি, যার সম্পর্কে আমি জানি যে তিনি আমাকে সাহায্য করবেন, সেই ব্যক্তির সাথেই আপনার কাজ করা উচিত। শুধু যোগ দেওয়ার জন্য যোগ দেওয়া নয়, এটি আপনাকে কিভাবে সাহায্য করবে, এটি আপনাকে কিভাবে সাহায্য করবে, এটি আপনার ব্যবসার দক্ষতা কিভাবে উন্নত করবে যদি আপনার এমন কেউ না থাকে যে আপনাকে সাহায্য করবে, যে আপনাকে সাহায্য করতে চাইবে। কারণ বৃত্তে আপনাকে চাওয়া এবং বৃত্তে থাকতে চাওয়ার দুজন মানুষের যে বন্ধন, সেটি হওয়া উচিত প্রথম জিনিস যেটা উভয় দিকেই সমান। কারণ অন্যথায় আপনি এমন কারোর সাথে যোগ দেবেন এবং দুর্ভাগ্যজনকভাবে যা হবে তা হলো আপনি শুধু ঢুকবেন এবং ব্যাস, কিছুই হবে না। সুতরাং আমি এখানে যা বলতে চাইছি বন্ধুরা তা হলো আপনি কার সাথে থাকতে চান সে সম্পর্কে নির্দিষ্ট হন। প্রচুর link থাকবে, ঠিক আছে, চারপাশে ঘুরে বেড়াবে। আপনার ব্যবসা আনুগত্য এবং বিশ্বাসই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হওয়া উচিত, যেভাবেই সেটি কাজ করুক না কেন। সুতরাং আপনার কাছে কার লিঙ্কের নিচে যোগ দেওয়ার পছন্দ আছে, যেমন আমন্ত্রিত ব্যক্তি যিনি তার বৃত্ত তৈরি করতে চান। মনে রাখবেন বন্ধুরা, আপনাকে বলা উচিত নয় যে আপনি কোন গ্রুপে যাবেন। আমি জানি আমি জমে গেছি, জেম, আমি দুঃখিত, কিন্তু আশা করছি আপনি এখন আমাকে শুনতে পাচ্ছেন এবং যতক্ষণ আপনি আমাকে শুনতে পাচ্ছেন আমি চালিয়ে যাব। এটি গুরুত্বপূর্ণ যে আপনি এটি বোঝেন।
সুতরাং এটাই মূল বিষয় যা আমি এখানে বোঝানোর চেষ্টা করছি এবং আমি মনে করি অ্যাঞ্জি হান চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন যে শুধু যোগ দেওয়ার জন্য যোগ দেবেন না, এটি সেভাবে কাজ করা উচিত নয়। এটি একটি দুইমুখী পথ হওয়া উচিত, যেখানে যিনি বৃত্ত তৈরি করছেন এবং যিনি বৃত্তে আসছেন তাদের মধ্যে একটি পারস্পরিক চুক্তি থাকবে যে তারা একে অপরের সাথে কাজ করতে চায়, কারণ তারা উভয়ই মনে করে যে তারা একসাথে ভালো করবে, যে তারা একসাথে কিছু ঘটাতে পারবে, যে তারা একসাথে বড় সংস্থা তৈরি করতে পারবে, তারা শিখতে পারবে, তারা বিকশিত হতে পারবে, তারা বাড়তে পারবে। এই সমস্ত জিনিস ব্যবসার জন্য এত গুরুত্বপূর্ণ যে এই কারণেই আপনাকে সত্যিই নিশ্চিত করতে হবে যে আপনি দীর্ঘ এবং কঠোরভাবে চিন্তা করছেন যে আপনি কাকে সেখানে চান। এবং আমি যদি একদম সত্যি বলি, একশো জনের চেয়ে একজন ব্যক্তি থাকা ভালো, সেই একজন ব্যক্তি যাকে আপনি চেনেন, যিনি আপনার পাশে কাজ করবেন, শিখবেন, আপনার জন্য সোনা হতে পারেন। এবং যদি আপনি সেভাবে বাড়তে পারেন তবে সেটাই একটি দীর্ঘস্থায়ী কঠিন ব্যবসা গড়ে তোলার উপায়, কারণ আপনি এমন ব্যক্তিদের বেছে নিয়েছেন যারা আপনার সাথে কাজ করতে চান এবং আপনার সাথে চলতে, বেড়ে উঠতে এবং একটি উত্তরাধিকারমূলক ব্যবসা তৈরি করতে প্রস্তুত, কেবল আপনার জন্য নয়, তাদের জন্য। এই দুইমুখী পথটি।
আপনাকে সফল করবে, এবং যদি আপনি এটি না বোঝেন তাহলে আপনি এটাকে সম্পূর্ণ ভুলভাবে দেখছেন। সুতরাং আপনার পছন্দ আছে বন্ধুরা, কাউকে আপনাকে বলতে দেবেন না যে আপনাকে কার সাথে যোগ দিতে হবে। এটি এভাবে কাজ করে না। অন্য দেশ থেকে কেউ অন্য কারোর সাথে যোগাযোগ করে বলতে পারে, আমি আপনার কাজ ভালোবাসি, আমি সত্যি আপনার সংস্থার অংশ হতে চাই, যদি আমাকে অনুমতি দেওয়া হয়, ঠিক আছে? এবং তারপরে আপনারা আলোচনা করতে পারেন, একসাথে জিনিস তৈরি করতে পারেন, এবং যদি আপনার উভয়ই একে অপরের প্রতি আবদ্ধ হন তাহলে এটি একটি বড় ব্যবসা বানানোর জন্য আপনার জন্য একটি নির্ফুত সমন্বয়। মানের ওপর গুণগত মান, ঠিক আছে? আমাদের সিইও এটি অনেকবার বলেছেন এবং এটি সত্যি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, যে এটি বোঝা যায় এবং যারা এটি বোঝেন, যারা এটি বাস্তবায়ন করেন তারাই সফল হবেন, কারণ তারা বুঝেছেন যে এটি কীভাবে কাজ করে। তারা বুঝেছেন যে অন্য মানুষকে লালন করা, অন্য মানুষকে সফল হতে সাহায্য করা বিপরীত দিকেও কাজ করে। আপনার সংস্থা, আপনার বৃত্তে আপনি যত বেশি সাফল্য আনতে পারবেন, অনুমান করুন কি হয়, আপনিও তত বেশি সফল হবেন। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আগামীকাল সোমবার আমি স্বাভাবিক সময়ে ফিরে আসব। আমার জমে যাওয়ার জন্য দুঃখিত, আমি আনন্দিত যে আপনি এখন আমাকে শুনতে পাচ্ছেন, কিন্তু আমার জন্য এটুকুই। আর কোনো আপডেট থাকলে আমি পরে আপনাদেরকে জানাবো। তাছাড়া আপনারা যেখানেই থাকুন না কেন একটি দুরান্ত রাত কাটান। আপাতত বিদায়।
এরকম ভিডিও পেতে এখনই Bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।